যুবকরা কি বলে, পারবা? পাক্কা তো? ডেলি দুই বেলা তওবা করো, ঘুমানোর সময় আর ঘুমের থেকে উঠা। সারাদিন কি করো এটা আমার বিষয় না, কেননা আল্লাহ তোমার জন্য আমাকে চৌকিদার বানায় পাঠায় নাই। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমার জন্য চৌকিদার রাখা আছে তিন ধরনের, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার চব্বিশ ঘন্টার কর্ম ভিডিও হইতেছে। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিনের কথা দুই ফেরেশতা অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় কি বুঝাইতেছো, মনের ভিতরে কি গাইতেছ, কি ভাবতেছো, ওটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদা আমার এটা নিয়ে বাবারই দরকার নাই। সারাদিন কি করলা, আমি তোমার পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় শুধু তওবা করে ঘুমাও, হাত দুটা উঠাও, কেননা সকালে উঠলে সকাল হবে, নাইলে পরকাল হবে। উঠলে সকাল, না উঠলে বিদায়। তুমি বুদ্ধির পরিচয় দাও, আগেই হাত উঠায় তওবা করো, ঘুমের থেকে উঠে আবার তওবা করো। এটা ভাইবা যে আজকে সূর্য ডুবা আমি নাও দেখতে পারি। এই রাস্তা এই পর্যন্ত বহুত প্রমাণ দিছে। সাইজা গাইজা ডিজিটাল ঘোড়ায় বৈশা বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে অফিসের দিকে চলছিল, কিন্তু অফিস পর্যন্ত পৌঁছতেও পারে নাই। ঘন্টার ভিতরে বাড়িতে খবর চলে গেছে, লাশ আসতেছে। হতে পারে সূর্য উঠা তুমি নাও দেখতে পারো। এই জন্য ঘুমের থেকে উঠা তওবা করো। পারবা? হ্যাঁ না অতীতের মতো ইনশাআল্লাহ না কোন ইনশাআল্লাহ? অতীত অনেকবার ইনশাআল্লাহ বলছি কিন্তু করি নাই। আজকের ইনশাআল্লাহ কি এরকম? হ্যাঁ কি বলে এরকম? পাক্কা ইনশাআল্লাহ তো?
পাক্কা ইনশাআল্লাহ।
ডেলি দুইবার তওবা করব। হুম হুম এই উম্মতের জন্য সুযোগ দিছেন, এই জন্য বললাম, নাইলে বলতাম না। যদি কেউ প্রশ্ন করে, হ্যাঁ ডেলি গুনাহ করমু, ডেলি তওবা করব, আল্লাহর রসুল আমাদেরকে শোনায় দিয়া গেছেন, দুজাহানের বাদশাহ, কিয়ামতের মাঠের রাজা আমাদেরকে শোনায় দিয়া গেছেন, ওয়ালাউ ফিল ইয়াউমি।
সাবঈনা মাররা, যদি তুই সত্তর বারো ডেলি তওবা করস আর ভাঙ্গস তাতেও অসুবিধা নাই, করতে থাক তওবা। হুম হুম শর্ট করে বললাম হাদিসকে। দ্বিতীয়, আজকের থেকে ডেলি কোরআনটাকে একটা নিব আর একটা চুমা দিয়ে রাখবো। এইখানে লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না, চেহারায় বলে। কবে চুমা দিছে কোরআনটাকে বলতে পারবে না, যুবকও বলতে পারবে না কবে কোরআনটাকে নিয়ে একটা চুমা দিছে। অথচ এটা আল্লাহর কালাম। কোরআন চুমা দাও, আল্লাহ তোমাকে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ তোমাকে কিনা নিবে জান্নাত দিয়া জান্নাত, যেটার একটু টাচ দিছিলাম তোমাকে। সব মিলবে, সব আছে জান্নাতে। পারবা ডেলি কোরআনকে একবার চুমা দিতে? পারবেন আপনারা কোরআনকে একবার চুমা দিতে? ডেলি একবার কোরআনটাকে চুমা দেন, নাইলে কোরআন বিরুদ্ধে চলে গেলে বুখারী রহমতুল্লাহ আলাই হাদিস নকল করছেন, আল্লাহর রসুল তিনবার কিয়ামতের মাঠে সেজদায় পড়বে, বড় বড় সংখ্যা দোজখ থেকে বাহির করে নিয়ে আসবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু আর কেউ বাকি? বলছে কেউ বাকি নাই। বলছে তাইলে চোখে পানি কেন? বলে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাহির করতে পারতেছি না। যুবক, কোরআনটাকে চুমা দাও, কোরআন তোমার বিরুদ্ধে যাবে না। আর যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আর বাহির করার সুযোগ হবে না। বুখারীতে আছে ইল্লা হাবাসাহুল কোরআন, বাবুল কোরআনের ভিতরে এই হাদিস নকল আছে। কোরআনটাকে চুমা দিই, পারবেন? হ্যাঁ, পাক্কা? কে কে কালকের থেকে চব্বিশ ঘন্টা একবার কোরআন নিব আর একটা মোহাব্বতের চুমা দিয়ে রেখা দিব? পাক্কা তো? হ্যাঁ। ওর চেয়ে বড় অন্ধ কে আছে যে আল্লাহকে চিনে না? আজকে আমরা যে চিনি, রহমতের ছোঁয়া লাগায়া সোনা বানায় দিছে। সোনা হইলে কি হবে, ইসলামের ছাপ তো নাই। রহমতের ছোঁয়া লাগায়া তো সোনার ফ্যাক্টরিতে, সোনার খনিতে রেখা দিল, কিন্তু ইসলামের ছাপ তো নাই। রাগ তো হয়ে যাবে বললে হুজুররা, হুম, এমনি খালি জানডা উড়ে এলাইবেন।
শতকরা নিরানব্বই পার্সেন্ট ইসলামের ছোঁয়া নাই, ইসলামের কোনো রং নাই, না যুবকের ভিতরে আছে, না বৃদ্ধের ভিতরে আছে, না নারীর ভিতরে আছে, না পুরুষের ভিতরে আছে। সারা দিন আল্লাহটা বক্ষণ করে। এইখানে মাদ্রাসার ছেলে ছাড়া কে আছে ডেলি দুইশো বার আল্লাহ বলে? একজনও দুইশো বার আল্লাহ বলে না। আমি তো দুই চারটা দেখাইলাম যে বাজেট ব্যয় করে সারাদিন এটা পুরা খুলা ফেলতে পারি আমি, সময় নাই, অবেলা চলে আসছি, নাইলে পুরা বডি খুইলা একটা একটা প্রযুক্তির সাথে মিলায়া দেখায়া প্রমাণ করতে পারি যে ডেলি তোমার পিছে আল্লাহ কোটি টাকা ব্যয় করে, কোটি টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে। যুবক, তোমার যৌবন কোথাও পাওয়া যায় কিনতে? না কলিকতা হারবালে, না মডার্নে, না আমেরিকান, না চাইনিজ, কোন হারবালে যৌবন পাওয়া যায় বলো? মুসলমান বানাইলেন রহমতের ছোঁয়া দিয়া। আফসোস তো এইখানেই ইসলামের ছাপ নাই। রহমতের ছোঁয়া যদি না লাগতো তৃতীয়, তাইলে উম্মতে মোহাম্মদী হইতে পারতাম না। আর উম্মতে মোহাম্মদী হওয়া কত বড় সোনা, যদি এটা সবচেয়ে বড় ভাগ্য না হইতো তাইলে মুসা আলাইহিস সালাম কেন করতেন তারাদাত তাওরাত, তাওরাত কিতাব সরায়া দিয়া বলছে উম্মত বানায়া দেন। পৃষ্ঠা উল্টাইতে দেরি, উম্মতে মোহাম্মদীর গান শুনতে দেরি করি না, সব পৃষ্ঠাই খালি উম্মতে মোহাম্মদী, উম্মতে মোহাম্মদী, উম্মতে মোহাম্মদী, দরকার নাই উম্মতি বানায় দেন। নবীরা পর্যন্ত চোখের পানি জড়াইছে। যুবক একটু বোঝ, ওই রসুলের আদর্শ কতটুকু। ওই রসুল বলছে চোদ্দ তারিখ উদযাপন করতে, হ্যাঁ না দুনিয়াতেই সব শেষ? কেউ কেউ বলে না চিতাতে সব শেষ, তোমরাও কি বলো দুনিয়াতে সব শেষ? হ্যাঁ হ্যাঁ আর রাযীতুম বিল হায়াতি দুনিয়া, জান্নাত ভুলা গেলা।
জান্নাতে তো চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার। কয়শো বার? মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? হুজুর বই বিশ্বাস হয় না, তোমাকে থেকে হবে। একশো পুরুষের যৌবন শক্তি দিবে তোমাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি একশো বার ব্যবহার করবে। এই জন্যই বললাম চোদ্দ তারিখ একটু পর পর ভিডিও কল আসবে, হাসি দিয়ে তোমাকে পাগল করবে আর ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা কেমন ডিজাইন বানাইছে আল্লাহ। মাটি দিয়া তোমাগর চেয়ে বেশি তো মাদ্রাসার ছাত্রগো দিলে লাগবে। আবার কি কাহিনী ঘটায় ফেলায় কে জানে। হ্যাঁ, শীতের দিন না হইলে খোলা বলতাম আর কি। হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, কুচি কুচি লাগানো থাকবে তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার ছড়াবে। হুম, অনেক সময় পায়ের কালার দেখা বোঝা যায় শরীরের কালার কিরম হবে। এই জন্যই শরীয়ত বলছে পাও মোজা পড়ো, হাত মোজা পড়ো। তোর হাত পায়ের কালার দেখা কেউ ফুল লয়া পিছে পিছে দৌড়াইতেও পারে, আবার কোন যুবক বিষের বোতল লয়া ডক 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 করে মারতেও পারে। যে হাত পাও এত সুন্দর, বডি জানি কেমন সুন্দর, ঠিক না? হ্যাঁ, এই জন্য আল্লাহ রসুল পায়ের রূপ বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুললে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। দাঁতের আলো বলছে দাঁত কেমন ফকফকে, বলছে জাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতি দুনিয়া কুল্লা, যদি আজকে একটা হাসি দেয় তো এই দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। থুতুর বর্ণনা দিছে লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? হুম, আমি দুটা সমুদ্রের কথা বলতেছি। আটলান্টিকের এই পার থেকে ওই পার যেতে প্লেনে আট ঘন্টা লাগে, প্রশান্তর এই পার থেকে ওই পার যেতে আট ঘন্টা প্লেনে লাগে। এত বড় দুইটা, বাকি পাঁচটার কথা বললামই না। মধুর মতো যদি মিষ্টি হয়, হ্যাঁ, আর ওই ঠোঁটটাই যদি এতটুকু একটা ঠোঁটের ভিতরে পুরা লাগে, তাহলে তোরটা কেমন হবে একটু ভাবো। হুম, মনে হয় কিস দিব না, ঠিক না? না না, কয়ে দিমু। হ্যাঁ, যারা সারা দিনে দশ বার মোবাইলে টাচ করে চুমা দেয়, ওরা বুঝি এই ঠোঁট পাইলে পা। হুম, আমি তো চিন্তা করতেছি মাথা নষ্ট হয়ে যায় কিনা, কিন্তু জান্নাতে তো পাগল হওয়া নাই, ওরা তো সারা দিনে দশ বার চুমা দেয় মোবাইলে টাচ করে। ল্যাংটা স্যাংটা গায়িকা সায়িকা নায়িকা মডেল সডেল, ঠিক না? হুম, অর্থ কি নর্ত কি, ঠিক না? হ্যাঁ, দেখা মাথা নষ্ট, কি করবে, মোবাইলের ভিতরে হাত ঢোকে না, ও নাচে কোথায় জানে না, তো মোবাইলই টাচ করে স্বাদ মিটায়। এরা বুঝি ওই হুরের ঠোঁট পাইলে ছাড়বো, হুজুরই তো ছাড়বো না চল্লিশ বছরের আগে। হম, যতই বুজুর্গ দেখো চল্লিশ বছর লাগায় রাখবো। চল্লিশ বছর মানে হবে চল্লিশ সেকেন্ডের মতো। তারপরে গালে চিমটি দিয়া কইব খালি ঠোঁট, আর কাহিনী নাই কিছু, আল্লাহ বানায় রাখে নাই। এই জন্যই তো বলি উম্মতে মোহাম্মদী বানাইছিল তোমারে ছোঁয়া দিয়া। জান্নাতের দুটা মজা কি জানো? বলবো? একটা মজা হলো জান্নাতের মনে যা চাবে তা মিলবে। জান্নাতের দ্বিতীয় মজা, চোখে যেটা লাগবে ওইটাই মিলবে। আজকে সারাদিনে অনেক কিছু চোখে লাগে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হুম, না দেখায় না। বেশি দেখলে কি দেখায়? কিন্তু লাগছে তো চোখে, ঠিক না? না লাগে নাই? হ্যাঁ, জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই মিলবে। হুম, আছে আছে, এখানে শ্রমিক আছে, চোখে লাগে, হোটেলের সামনে দিয়া যায়, গ্রিল লটকানো আছে, চোখে লাগে, কিন্তু খাইতে গেলে দেখা যায় সংসার চলবে কি দিয়া, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা মিলবে। ওয়াতালুদ্দু আয়ুনুকুম। তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন, ওটা আল্লাহ লুকায় রাখবে, মাঝে মাঝে বাইর করা তোমার আমার চোখে দাদা লাগায় দিবে, মাঝে মাঝে বাইর করবে, বাইর করা সামনে ছেড়া দিবে, তুমি আক করে চেয়ে থাকবা ওই ব্যক্তির মতো যে সর্বশেষ জান্নাতে যাবে, ও হুর দেখা চল তিরিশ হাজার বছর খালি তাকায় থাকবে। পরে হুর আইসা ওর হুশ ফিরাবে, গালে চিমটি দিয়া কইব খালি দেখবি, আর কোনো কাহিনী নাই, চল কামরায় বেউকুফ। এরকম মাঝে মাঝে এক একটা বাইর করবে আল্লাহ লুকানোর থিকা। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, উখফিয়া লুকায় রাখবে আর বাইর করে তোমাকে দাদা লাগায় দিবে, তাক লাগায় দিবে, টাস্কি লাগায় দিবে। এটা কি? এতদিন দেখলাম কুন্ডি, আর এটা আবার কি? তা আল্লাহ উপর থেকে আওয়াজ দিয়া বলবে, কোরআন পড়িস নাই, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, এটাই তোর জন্য লুকায় রাখছিলাম, ল দেখ ডিজাইন কিরকম। এই জন্যই তো আমি বলি, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, আমার ঘরেরটাও যদি জানতো, তাহলে চার জোড়ার বেশি কাপড় কারো ঘরে হতো না। তিন মাসে এক জোড়া, তিন চেরা বারো, চার জোড়ার বেশি হতো না। যুবকরা যদি জান্নাত জানতো, কসম খোদা, ওরা ইয়াবাহা খায়া কোনোদিন জুমতো না, ডাইল খায়া কোনোদিন ডলতো না। ও জুমতো ডলতো। কেউ যদি জিগায় জুমস কেন, ডোলস কেন, জান্নাত তো দেখা যায়, কবে যাব? কসম খোদা, আমার কাছে কিতাব আছে, সত্য কাহিনী আছে। যুবক যদি জান্নাত চিনত, দুনিয়ার দিকে চোখ উঠে দেখতো না। চোদ্দ তারিখ কি এইবারও প্রস্তুতি নিতেছ, ঠিক না? হ্যাঁ, পাক্কা করবা না? সত্য? তাইলে সাত মিটাইলে মিটাইতে পারো, কিন্তু ওইখানে খবর আছে। আর যদি ওইখানে মিটাইতে চাও, আজকে তওবা করো। করবা? কে কে তওবা করবা যে চোদ্দ তারিখ? ইন্না লিল্লাহ। বুড়ারা উঠাইছে কি লেগা? এরাও কি ফুল কিনবো নাকি চোদ্দ তারিখে? হ্যাঁ, কিনলেও কিনতে পারে।
কিনলেও কিনতে পারে, কেন জানেন? যার কাছে বয়স দিয়া দিল পুরাটাই, এখন ওনার কাছে গেলেও উনি বিরক্তি বোধ করে। এখন যদি ফুল টুল দিয়া কোনো মতে সাইজ করা যায় আর কি, এই জন্য হলো কিনলেও কিনতে পারে। পাক্কা তো? বিদায় শেষ জায়গায় চলে আসছি। রহমতের ছোঁয়া দিয়া আল্লাহ আমাদেরকে তিন রত্ন দিছিলেন, মানুষ, মুসলমান, উম্মতে মুহাম্মদী। আল্লাহর করণীয় শেষ, এখন আমার তিনটা করণীয়। পারবা? আহ যুবকরা কি বলে, পারবা? পাক্কা তো? ডেলি দুই বেলা তওবা করো, ঘুমানোর সময় আর ঘুমের থেকে উঠা। সারাদিন কি করো এটা আমার বিষয় না, কেননা আল্লাহ তোমার জন্য আমাকে চৌকিদার বানায় পাঠায় নাই। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমার জন্য চৌকিদার রাখা আছে তিন ধরনের, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার চব্বিশ ঘন্টার কর্ম ভিডিও হইতেছে। মা মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিনের কথা দুই ফেরেশতা অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় কি বুঝাইতেছো, মনের ভিতরে কি গাইতেছ, কি ভাবতেছ, ওটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদা আমার এটা নিয়ে বাবারই দরকার নাই। সারাদিন কি করলা, আমি তোমার পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় শুধু তওবা করে ঘুমাও, হাত দুটা উঠাও, কেননা সকালে উঠলে সকাল হবে, নাইলে পরকাল হবে। উঠলে সকাল, না উঠলে বিদায়। তুমি বুদ্ধির পরিচয় দাও, আগেই হাত উঠায় তওবা করো, ঘুমের থেকে উঠে আবার তওবা করো। এটা ভাইবা যে আজকে সূর্য ডুবা আমি নাও দেখতে পারি। এই রাস্তা এই পর্যন্ত বহুত প্রমাণ দিছে। সাইজা গাইজা ডিজিটাল ঘোড়ায় বৈশা বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে অফিসের দিকে চলছিল, কিন্তু অফিস পর্যন্ত পৌঁছতেও পারে নাই। ঘন্টার ভিতরে বাড়িতে খবর চলে গেছে, লাশ আসতেছে। হতে পারে সূর্য উঠা তুমি নাও দেখতে পারো। এই জন্য ঘুমের থেকে উঠা তওবা করো।
পারবা? হ্যাঁ না অতীতের মতো ইনশাআল্লাহ না কোন ইনশাআল্লাহ? অতীতও অনেকবার ইনশাআল্লাহ বলছি কিন্তু করি নাই। আজকের ইনশাআল্লাহ কি এরকম? হ্যাঁ কি বলে এরকম? পাক্কা ইনশাআল্লাহ তো?
পাক্কা ইনশাআল্লাহ।
ডেলি দুইবার তওবা করব। হুম হুম এই উম্মতের জন্য সুযোগ দিছেন, এই জন্য বললাম, নাইলে বলতাম না। যদি কেউ প্রশ্ন করে, হ্যাঁ ডেলি গুনাহ করমু, ডেলি তওবা করব, আল্লাহর রসুল আমাদেরকে শুনায়া দিয়া গেছেন, দুজাহানের বাদশাহ, কিয়ামতের মাঠের রাজা আমাদেরকে শুনায়া দিয়া গেছেন, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, যদি তুই সত্তর বারও ডেলি তওবা করস আর ভাঙ্গস তাতেও অসুবিধা নাই, করতে থাক তওবা। হুম হুম শর্ট করে বললাম হাদিসকে। দ্বিতীয়, আজকের থেকে ডেলি কোরআনটাকে একটা নিব আর একটা চুমা দিয়ে রাখবো। এইখানে লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না, চেহারায় বলে। কবে চুমা দিছে কোরআনটাকে বলতে পারবে না, যুবকও বলতে পারবে না কবে কোরআনটাকে নিয়ে একটা চুমা দিছে। অথচ এটা আল্লাহর কালাম। কোরআন চুমা দাও, আল্লাহ তোমাকে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ তোমাকে কিনা নিবে জান্নাত দিয়া জান্নাত, যেটার একটু টাচ দিছিলাম তোমাকে। সব মিলবে, সব আছে জান্নাতে। পারবা ডেলি কোরআনকে একবার চুমা দিতে?
ইনশাআল্লাহ।
পারবেন আপনারা কোরআনকে একবার চুমা দিতে? ডেলি একবার কোরআনটাকে চুমা দেন, নাইলে কোরআন বিরুদ্ধে চলে গেলে বুখারী রহমতুল্লাহ আলাই হাদিস নকল করছেন, আল্লাহর রসুল তিনবার কিয়ামতের মাঠে সেজদায় পড়বে, বড় বড় সংখ্যা দোজখ থেকে বাহির করে নিয়ে আসবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু আর কেউ বাকি? বলছে কেউ বাকি নাই। বলছে তাইলে চোখে পানি কেন? বলে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাহির করতে পারতেছি না। যুবক, কোরআনটাকে চুমা দাও, কোরআন তোমার বিরুদ্ধে যাবে না। আর যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আর বাহির করার সুযোগ হবে না।
বুখারীতে আছে ইল্লা হাবাসাহুল কোরআন, বাবুল কোরআনের ভিতরে এই হাদিস নকল আছে। কোরআনটাকে চুমা দিই, পারবেন? হ্যাঁ, পাক্কা? কে কে কালকের থেকে চব্বিশ ঘন্টা একবার কোরআন নিব আর একটা মোহাব্বতের চুমা দিয়ে রেখা দিব, পাক্কা তো? হ্যাঁ, শেষ শেষ। তৃতীয়, আজকের থেকে আল্লাহর ঘরটাকে ভরা দিই। আল্লাহর ঘরটাকে কি? আরে ভরা দেওয়া বোঝেন? আজকে থেকে আল্লাহর ঘরের সাথে সম্পর্ক জুড়ি, আজকের থেকে নামাজ ধরি, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক জুড়ি। হ্যাঁ হ্যাঁ, একটা হাদিস দিয়ে শেষ করতেছি। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, দুজাহানের বাদশাহ বলছেন, সৃষ্টির সর্দার বলছেন, নবীদের রসুলদের ইমাম বলছেন। ইমামের মাধ্যমে আমাদেরকে জানাইছেন, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ইমানদার বলে সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহ আমরা দিলে কি হবে? তোমরা সার্টিফিকেট দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। হ্যাঁ হ্যাঁ, রহমত তো মিলবে মিলবেই, জান্নাতও মিলবে। এই জন্য আজকের থেকে মসজিদটা ভরা দিব। পারবো? কে কে পারবেন দেখি? নামান নামান। বিশেষ করে আমি যুবকদের পায়ে হাত দিয়া বলি, তোমরা একটা জাদু দেখায়া দুনিয়াকে তাক লাগায়া দিছ। তোমাদের আলোচনা পেন্টাগনও এখন হয়, তোমরা পেন্টাগন চিনবা না, সবাই চিনবা না পেন্টাগন কাকে বলে। তোমরা পাঁচ তারিখে দুনিয়াকে তাক লাগায়া দিছ, না লাগাও নাই? তোমরা দুনিয়ারে তাক লাগায়া দিছ, কিন্তু আমি তো মৌত পর্যন্ত দুঃখে থাকবো, কেননা আমি স্বাধীনতা দেখি নাই। ওই দিন তো আমি জমিনেই ছিলাম না, কোত্থেকে দেখব? আমি তো ছিলাম আকাশে। কেননা চার তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। আমি কানাডায় সকালে নামছি, তোমাদের এখানে রাত্র হয়েছে। আমি নাইমা শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে।
ইচ্ছা করলে তোমরা আমারে চার্জ করতেও পারো, আপনি তো স্বাধীনতার সময় ছিলেনই না, ঠিক না? আসলেই ছিলাম না, ভাবতেও পারতেছিলাম না, দোয়া তো করতেছিলাম, কেননা পাঁচ ছয় দিন বাড়ির লোকের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, না নেট ছিল, না ডাইরেক্ট কল ছিল, পাগলের মতো ছিলাম। বাচ্চা কাচ্চার কি অবস্থা, দেশের কি অবস্থা। তো তোমরা একটা জাদু দেখায়া দুনিয়াকে তাক লাগায়া দিছো। তোমাদের আলোচনা পেন্টাগনে হয়, ওই দিন থেকে আমার দিলে গাইথা গেছে যে আমার জাতির যুবকরা যদি চায় তো আল্লাহর জন্য এই কথাটা, শব্দটা শোভনীয় না যে তোমরা আল্লাহকে তাক লাগায়া দিবে, বরং এটা আমি হাদিসের আলোকে বলতে পারি, আল্লাহ ফেরেশতাদের সামনে তোমাদেরকে নিয়ে প্রশংসা করবে, গৌরব করবে, শুধু প্রশংসা না। ইউবাহি বিহিমুল মালাইকা, ইন্নাল্লাহা ইউবাহি বিহিমুল মালাইকা। তোমরা যদি মসজিদ বোড়া দাও তো তোমাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করবে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে কি করতেছে, বা জালা আজলাহু ওয়া মাজালাহু বিআজলি। দেখেন না লজ্জাপতির মতো গুটায় আপনার পায়ে দিয়া দিছে। তো আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। পারবা? পারবা যুবক তোমরা? হ্যাঁ পারবা? আরে ফেরেশতাদেরকে তাক লাগায় দাও, কি মানুষকে তাক লাগাইলা, এখন ফেরেশতাদেরকে তাক লাগাও। আল্লাহ তোমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।